সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলছেন জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান জিএম কাদের। গণমাধ্যমের বিরুদ্ধে এনসিপির যুব সংগঠনের অভিযোগের প্রতিবাদ সম্পাদক পরিষদের। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেইনি বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ট্রাম্পের সঙ্গে ফোনালাপে কিছুটা আশা পেল ইউরোপীয় নেতারা। বৈঠকে পুতিনকে কি টলাতে পারবেন মার্কিন প্রেসিডেন্ট? প্রতি মাসেই খুনের ঘটনা বেড়েছে, কেন নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার? এবং পত্রিকার শিরোনাম, দ্বিধায় দলগুলো, পথ খুঁজছে কমিশন। প্রিয় দর্শক, সংবাদ শুরু করার আগে এক নজর দেখে নিচ্ছি গতকালকের উল্লেখযোগ্য ঘটনাগুলো। পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা আমির শেখকে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছিল বিএসএফ। বুধবার তাকে ভারতে ফেরত আনা হয়েছে বলে দাবি করেছে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চ। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ কয়েকটি দাবি পূরণে সরকারের পক্ষ থেকে আশ্বাস পেয়ে আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। পূর্বাচলে প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ করেছে আদালত। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন সহ 7 দফা দাবি নিয়ে সিইসির সাথে বৈঠক করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি প্রতিনিধি দল। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায় অবৈধভাবে পাথর উত্তোলনের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধনের ঘটনায় এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। বাংলাদেশের স্বাধীনতা পুরস্কারপ্রাপ্ত লেখক এবং বুদ্ধিজীবী যতীন সরকার মারা গেছেন। গতকাল বুধবার ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কেবল জটিলতা তৈরির উদ্দেশ্যেই নয়, পিআর পদ্ধতির প্রস্তাব আনা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
সরকারের অস্বচ্ছ এবং একপেশে নীতির কারণেই দেশের ঔষধ শিল্প ঝুঁকির মধ্যে আছে বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে বুধবার রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং শাসন ব্যবস্থায় পরিবর্তনের পর বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির উন্নয়ন ঘটেছে, তবে এখনো কিছুটা উদ্বেগ রয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক বার্ষিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, awami league যখন জামাত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমরা তার প্রতিবাদ করেছিলাম। একইভাবে এখন দেখছি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তাও গ্রহণযোগ্য হবে না। বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা জেলা শাখার সম্মেলনে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এর আগে মঙ্গলবার জাতীয় পার্টির চেয়ারম্যানের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা চেয়ে করা মামলা প্রত্যাহারের পর বুধবার দলীয় কর্মসূচিতে অংশ নেন তিনি। এ সময় জাপা নেতা মিস্টার কাদের বলেন, আমার এবং আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে। মিথ্যা মামলায় যাদের গ্রেফতার করা হয়েছে তাদের জামিন দেওয়া হচ্ছে না। তিনি বলেন, একজন দোষীকে শাস্তি দিতে 10 জন নিরাপরাধ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। বাড়িঘর ও অফিসে আগুন দেওয়া হচ্ছে। মামলা করে আমাদের দমিয়ে রাখতে পারবে না। আমরা বর্তমান সরকারের অপকর্মের বিরোধিতা করছি, ঝুঁকি নিয়ে জনগণের পক্ষে কথা বলছি। সরকারের জুলুম নির্যাতনের ভয়ে আমরা থেমে থাকবো না। সম্প্রতি লাঙ্গল প্রতীক চেয়ে ইসিতে আবেদন করেছে জাতীয় পার্টির আরেক অংশ। সেই প্রসঙ্গ টেনে মিস্টার কাদের বলেন, আমাদের লাঙ্গল অন্য কাউকে দিতে চাইলে আমরা রাজপথে আন্দোলন করব। যারা ভূমিকা রাখবে তারাই জাতীয় পার্টির প্রকৃত নেতা। গণমাধ্যমের বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত ও ঢালাও অভিযোগ আনা হচ্ছে জানিয়ে এর প্রতিবাদ জানিয়েছে সম্পাদক পরিষদ। গতকাল বুধবার সম্পাদক পরিষদের এক বিবৃতিতে এই প্রতিবাদ জানানো হয়। এতে বলা হয়, সম্পাদক পরিষদ উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলন 2025-এ গণমাধ্যম সম্পর্কে ঢালাওভাবে এক গুচ্ছ অনাকাঙ্ক্ষিত অভিযোগ তোলা হয়েছে। সম্পাদক পরিষদ বলছে, যুব সম্মেলনের অনুষ্ঠানে অভিযোগ আনা হয়েছে গণমাধ্যমে গণ অভ্যুত্থানে জড়িতদের চরিত্র হরণের চেষ্টা করছে এবং শেখ হাসিনার স্বৈরাচার আমলের মতো গোয়েন্দা সংস্থার মুখপাত্র হিসেবে কাজ করছে। এই ধরনের ঢালাও মন্তব্য প্রত্যাখ্যান করে সম্পাদক পরিষদ বিবৃতিতে বলছে, গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগের 15 বছরের শাসনামলে সম্পাদক এবং সাংবাদিকরা নানা ধরনের নিপীড়ন, হয়রানি ও দমন পীড়নের শিকার হয়েছেন। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়, গণ অভ্যুত্থানের সময় রাষ্ট্রীয় বাহিনীর হত্যাযজ্ঞ, মানবাধিকার লঙ্ঘন, ইন্টারনেট ব্ল্যাকআউট সহ নানা গুরুত্বপূর্ণ ইস্যু গণমাধ্যমের সাহসী প্রতিবেদনে জনগণের সামনে উঠে আসে। বিশেষ করে অধিকাংশ মুদ্রণ গণমাধ্যম নির্ভীকভাবে তথ্য তুলে ধরে গণ অভ্যুত্থানের পক্ষে জনমত গঠনে বিশেষ অবদান রেখেছে এবং একই সঙ্গে অনেক ভয়ভীতির মধ্যেও কাজ করতে হয়েছে বলা হয় বিবৃতিতে। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করেছেন প্রার্থী হওয়ার পরিকল্পনা করছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিতে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন মিস্টার ভুঁইয়া। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে আগ্রহ আছে, কিভাবে করব বা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবো সেটা নিশ্চয়তা নেই, তবে নির্বাচন করলে বর্তমান দায়িত্ব থেকে পদত্যাগ করব। বিবিসি বাংলাকে এই কথা বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তফসিলের আগে নাকি পরে পদত্যাগ করবেন সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন তিনি। এছাড়া নির্বাচন করলে শিক্ষার্থীদের নতুন দল এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা সেটিও নিশ্চিত নয় বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা। কার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করব, এনসিপির বা স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নিইনি, বিবিসি বাংলাকে বলেন মিস্টার ভুইয়া। নির্বাচনে বা রাজনীতি করার ইচ্ছা থাকলে সরকারের অন্য উপদেষ্টাদেরও পদত্যাগ করা উচিত বলে মনে করেন তিনি। যারাই নির্বাচন করবে বা রাজনীতি করার ইচ্ছা আছে তাদের কারোরই নির্বাচনকালীন সরকারের থাকা উচিত না। এটা কেবল আমি বা মাহফুজ আলম এরকম ইস্যু না, আরো অনেকেই আছেন যাদের রাজনৈতিক পদ পদবিও ছিল। আমার মনে হয় যে তাদের কারোরই নির্বাচনকালীন সময়ে সরকারে থাকা উচিত না, বিবিসি বাংলাকে বলেন মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ডোনাল্ড ট্রাম্পের সাথে বুধবার ভার্চুয়াল বৈঠকের পর ইউক্রেনের যুদ্ধের অবসানের বিষয়ে ইউরোপীয় নেতাদের কিছুটা হলেও আশাবাদী মনে হচ্ছে। এই নিয়ে আলোচনা করতে 2 দিন পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন ট্রাম্প। জানা যাচ্ছে, ট্রাম্প ইউরোপীয় নেতাদের জানিয়েছেন যে এই শীর্ষ বৈঠকের লক্ষ্য হবে মস্কো ও কিয়েভের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করা। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, ভূখণ্ড সংক্রান্ত ইস্যুতে ভলোদিমির জেলেনস্কির সম্পৃক্ততা ও চুক্তির অংশ হিসেবে নিরাপত্তা নিশ্চয়তা বিষয়েও ট্রাম্প রাজি হয়েছেন। ম্যাক্রো বলেন, ট্রাম্পের সঙ্গে কথা বলে তার উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট হওয়া গেছে এবং ইউরোপীয় নেতাদের প্রত্যাশা জানানোর সুযোগ হয়েছে। ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, ফিনল্যান্ড ও পোল্যান্ডের নেতাদের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডের লোয়েন এবং নেটো প্রধান মার্ক রুট্টের সঙ্গে কথা বলেন।
হঠাৎ আয়োজিত আলাস্কা শীর্ষ সম্মেলন থেকে কার্যত বাদ পড়েছেন ইউরোপীয়রা। ফলে ইউক্রেনের স্বার্থ ও ইউরোপীয় নিরাপত্তার অগ্রাধিকারের বিষয়ে ট্রাম্প মনে করিয়ে দিতে বুধবারের ফোনালাপে তাদের ছিল শেষ চেষ্টা। আংশিকভাবে এটি কার্যকর হয়েছে বলেই মনে হয়েছে। বুধবার সন্ধ্যায় ট্রাম্প বৈঠকটিকে 10-এর মধ্যে 10 হিসেবে মূল্যায়ন করেন। একই সাথে রাশিয়া ইউক্রেনের যুদ্ধবিরতি না করলে তারা খুবই কঠোর পরিণতির মুখোমুখি হবেন বলেও সতর্ক করেন ট্রাম্প। শুক্রবারের বৈঠক সফল হলে দ্রুততম সময়ে পুতিন ও জেলেনস্কিকে নিয়ে একটি দ্বিতীয় বৈঠক আয়োজনের চেষ্টা করা হবে বলেও জানিয়েছেন ট্রাম্প। তারপরও নিজেদের বিবৃতিতে কোনো চূড়ান্ত সিদ্ধান্তকে কিয়েভের অবশ্যই অন্তর্ভুক্ত করার কথা ইউরোপীয় নেতা স্মরণ করিয়ে দিয়েছেন, যা এটা ইঙ্গিত দিচ্ছে যে শেষ পর্যন্ত যুদ্ধবিরতির বিনিময়ে ইউক্রেনের কিছু ভূখণ্ড ছেড়ে দিতে পুতিন হয়তো ট্রাম্পকে রাজি করাতে পারেন। তাদের মধ্যে এমন শঙ্কাও আছে। বাংলাদেশে গত বছরের অগাস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর এক বছর পার হলেও অপরাধী কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি সরকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না, সেই প্রশ্ন গত কিছুদিন ধরেই আলোচনায় আসছে। সম্প্রতি সমালোচনার মুখে সরকারের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পুলিশ সদর দপ্তরে তথ্য উপাত্ত সরবরাহ করে দাবি করা হয়েছে যে চলতি বছর বড় ধরনের অপরাধের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই দাবি সঠিক নয়। এই ধরনের অপরাধের প্রবণতা স্থিতিশীল রয়েছে। পুলিশের শীর্ষ পর্যায়ের একজন কর্মকর্তা অবশ্য বিবিসির কাছে স্বীকার করেছেন যে awami league সরকারের পতনের পর প্রায় ভেঙে পড়া পুলিশ বাহিনীকে পুরোপুরি সক্ষম করে তোলার জন্য তারা এখনো চেষ্টা করে যাচ্ছেন। এমনকি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডেভিল হান্ট কিংবা চিরুনি অভিযানের মতো কর্মসূচির কথা সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নেওয়া হলেও সেগুলো কতটা কাজে এসেছে তা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। অথচ গত এক বছর ধরে দেশজুড়ে সেনাবাহিনীও মোতায়েন রাখা হয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, দ্বিধায় দলগুলো, পথ খুঁজছে কমিশন। এই খবর বলা হয়েছে, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার ও নতুন রাজনৈতিক ভিত্তি হিসেবে আলোচিত ছিল জুলাই সনদ। ঐকমত্য কমিশনের 68 দিনের বৈঠকেও চূড়ান্ত রূপরেখা দিতে পারেনি কমিশন। বাস্তবায়ন পদ্ধতি এবং আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে মতবিরোধ। যদিও কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়ানো হয়েছে, তবে সংস্কার বাস্তবায়ন ও জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক অঙ্গনে দ্বিধা ও মতপার্থক্য ক্রমশ গভীর হচ্ছে বলে এই সংবাদে বলা হয়েছে।
সংস্কার ইস্যুতে জুলাই সনদ চূড়ান্ত না হওয়ার প্রশ্ন উঠেছে, সংকটের মূল জায়গা কোথায়? জাতীয় ঐকমত্য কমিশনের দাবি, চূড়ান্ত সনদ চূড়ান্তকরণ ও বাস্তবায়ন কাঠামো নির্ধারণে তারা আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোকে নিয়ে আলোচনায় বসবেন। প্রথম ধাপের বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকের পর সেই আলোচনার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠক করে সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কমিশনের বরাত দিয়ে এই খবরে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার দলগুলোর কাছে জুলাই সনদের চূড়ান্ত খসড়া পাঠানো হবে। বিশেষজ্ঞদের মতামত ও পরামর্শ সরকার ও রাজনৈতিক দলগুলোকে জানাবে কমিশন। ঐকমত্য কমিশনের বিশেষ কোনো পছন্দ নেই, তবে বাস্তবায়ন ও আইনি ভিত্তি এসব প্রশ্নের সমাধান খুঁজতে কাজ করছে কমিশন। বিশেষজ্ঞদের মতামত নেওয়া হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে সংবাদটিতে। সমকাল পত্রিকা শিরোনাম, অঙ্গীকারনামায় ভোটের আগে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব। এখানে বলা হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই বাস্তবায়ন হবে জুলাই সনদ, জুলাই জাতীয় সনদ 2025। বাস্তবায়নযোগ্য সংস্কারগুলো ভোটের আগেই কার্যকর করবে সরকার। অঙ্গীকারনামায় এই শর্ত রেখে সনদের খসড়া করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এতে বলা হয়েছে, বিদ্যমান আইন আদালতের রায়ের উপর প্রাধান্য পাবে সনদ। সংবিধানের মতো সনদেরও ব্যাখ্যা দেওয়ার এখতিয়ার থাকবে সুপ্রিম কোর্টের। সনদের কোনো বাক্য, শব্দ সংবিধান আইনের সঙ্গে সাংঘর্ষিক হলে সনদ প্রাধান্য পাবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মতামতে খসড়াটি চূড়ান্ত করার পর আগামীকাল শুক্রবার রাজনৈতিক দলগুলোর কাছে খসড়া পাঠানো হবে। এরপর সনদ বাস্তবায়নের উপায় নিয়ে উপদলগুলোর সঙ্গে সংলাপ হবে। খসড়ায় ৯টি অঙ্গীকার রয়েছে। সনদকে বিশেষ সাংবিধানিক ব্যবস্থা হিসেবে স্বীকৃতি দিয়ে অধ্যাদেশ জারি এবং সনদ নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। প্রাথমিক খসড়ায় এই দুটি অঙ্গীকার থাকলেও গতকাল বুধবারের আলোচনায় তা বাদ গেছে। কমিশনের সূত্রে বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পত্রিকাটি। সনদের অঙ্গীকারনামা অংশে কি আছে তা প্রকাশ না করলেও কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের কাছ থেকে যেসব মতামত পাওয়া গেছে এর ভিত্তিতে খসড়া চূড়ান্ত করা হবে। প্রাথমিক খসড়ায় বিভিন্ন মতামত প্রয়োজন, সংযোজন বিয়োজন নিয়মিতই হচ্ছে। আশা করা যাচ্ছে শুক্রবারের মধ্যে রাজনৈতিক দলগুলোকে খসড়া পাঠানো সম্ভব হবে। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, কিশোর গ্যাং বেপরোয়া। প্রতিবেদনে বলা হচ্ছে, রাজধানী ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে কিশোর অপরাধীরা বেপরোয়া হয়ে উঠেছে। ঢাকার কাছের শিল্পনগরী গাজীপুরে গড়ে উঠেছে কিশোর অপরাধীদের কমপক্ষে ৬০টি চক্র। চট্টগ্রামে বড় ভাই পরিবর্তন করে সংগঠিত হচ্ছে এই অপরাধীরা। পর্যটন শহর কক্সবাজারে শতাধিক চক্রের বেশিরভাগ সদস্যই রোহিঙ্গা বলে উল্লেখ করা হয়েছে সংবাদে। দেশের বিভিন্ন স্থানে এই তথ্য তুলে ধরা হয়েছে। রাজশাহীর মহানগরের ৩০টি ওয়ার্ডে আগে গড়ে ওঠা সব চক্র সক্রিয় হয়ে উঠেছে। সিলেট টমটম চালকদের মধ্যেও কিশোর অপরাধী রয়েছে।
ময়মনসিংহে মহানগরের পার্ক এলাকায় কিশোরদের দাপটে দর্শনার্থীরা পড়ে বিপাকে। খুলনায় রয়েছে দাপুটে চক্র। পুলিশ কোথাও এই অপরাধীদের তালিকা তৈরি করছে, কোথাও অভিযান চালিয়ে অপরাধীদের ধরা হচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ক্ষেত্রে সামাজিক সচেতনতামূলক কর্মসূচি আরো বাড়াতে হবে। বিভিন্ন জেলার আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত বৈঠকে এই অপরাধীদের নিয়ন্ত্রণে আনতে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে আড্ডা দেওয়া বন্ধ, অভিভাবকদের সচেতন এবং কাউন্সিলিং করা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বাড়ানোর মতামত দিয়েছেন। যুগান্তর পত্রিকার শিরোনাম, অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি। এ খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ষড়যন্ত্রের নানা সমীকরণ ক্রমেই স্পষ্ট হচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এমন ঘোষণার পর অপশক্তিগুলো নির্বাচন বানচাল করতে চতুর্মুখী তৎপরতা শুরু করেছে। এমন পরিস্থিতিতে সুযোগ সন্ধানী গোষ্ঠী এবং পতিত আওয়ামী লীগের ক্যাডাররা নাশকতা সৃষ্টি সহ পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মতো ক্ষেত্র তৈরি করার অপচেষ্টা রেখেছে। এই প্রক্রিয়ার সঙ্গে সমাজের বিভিন্ন সেক্টরের ছদ্মবেশে থাকা পতিত আওয়ামী লীগের দোসররা সক্রিয় রয়েছে। এ অবস্থায় এসব ষড়যন্ত্র প্রতিহত করতে হলে সবার আগে দেশে স্থিতিশীলতা বজায় রাখা জরুরি। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য এটি হলো অন্যতম পূর্বশর্ত। আর দেশে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এই মুহূর্তে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা ছাড়া কোনো বিকল্প নেই। সেই জন্য নির্বাচন পর্যন্ত আগামী 6 মাস ভালোভাবে পার করতে সরকারের পাশে গণ অভ্যুত্থানের সব পক্ষের শক্তিকে শক্তভাবে দাঁড়াতে হবে। সরকারকেও নির্বাচনমুখী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঘন ঘন বৈঠকে বসতে হবে। সৃষ্ট সংকট নিরসনে সমাধানের উপায় সম্পর্কে বেশ কয়েকজন সিনিয়র রাজনৈতিক নেতা ও বিশ্লেষকের সাথে কথা বলে এই সংবাদটি করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেন, শেখ হাসিনার সময়ে 3টি নির্বাচন হয়েছিল। সেসব নির্বাচনে জনগণের ভোটাধিকার বঞ্চিত হয়েছে। কাজেই নির্বাচনহীনতার অবস্থা থেকে মুক্তির সমাধান হচ্ছে একটি সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক এবং নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে বলে সরকার ও নির্বাচন কমিশন জানিয়েছে। প্রথম আলো পত্রিকা শিরোনাম, অভিযোগ যাই থাকুক প্রাধান্য পাবে জুলাই সনদের প্রস্তাব। রাজনৈতিক দলগুলোর মতামতের পরিপ্রেক্ষিতে জুলাই জাতীয় সনদের খসড়ার অঙ্গীকার অংশে কিছু পরিবর্তন আনছে জাতীয় ঐকমত্য কমিশন। নতুন সমন্বিত খসড়ায় জুলাই সনদকে বিশেষ মর্যাদা ও আইনি ভিত্তি দেওয়ার কথা বলা হয়েছে। খসড়ায় উল্লেখ করা হয়েছে, জনগণের সার্বজনীন অভিপ্রায়ের পরিপ্রেক্ষিতে এই সনদ প্রণয়ন করা হয়েছে। তবে এই সনদ প্রচলিত আইন বা আদালতের রায়ের উপর প্রাধান্য পাবে, এজন্য একটি বিশেষ সাংবিধানিক ব্যবস্থা নিশ্চিত করা হবে। খসড়ায় আরো বলা হয়েছে, জুলাই সনদের কোনো শব্দ, বাক্য ও নীতিমালা বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনের সঙ্গে সাংঘর্ষিক হলে সেই ক্ষেত্রে সনদে প্রাধান্য পাবে। সনদের বৈধতা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে এই খবর বলা হয়েছে, জুলাই সনদের সমন্বিত খসড়া এখনো চূড়ান্ত হয়নি।
অঙ্গীকার অংশের কয়েকটি বিষয়ে আইনি দিক আরও খতিয়ে দেখা হচ্ছে। আজ বৃহস্পতিবার জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে খসড়া নিয়ে আলোচনা করতে পারে বলে উল্লেখ করা হয়েছে সংবাদটিতে। প্রয়োজনীয় সংযোজন বিয়োজনের পর আগামীকাল শুক্রবারের মধ্যে নতুন খসড়াটিকে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, মেট্রোর নির্মাণ ব্যয় নিয়ে জাইকার সঙ্গে দর কষাকষিতে সরকার। ঢাকায় বর্তমানে আরও দুটি মেট্রো রেল নির্মাণ প্রকল্প চলমান। এগুলোর জন্য সরকার ব্যয় প্রাক্কলন করছে 93,799 কোটি টাকা। এখন চলছে দরপত্র যাচাই বাছাই ও মূল্যায়নের কাজ। তবে ঋণদাতা জাপানের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা বেঁধে দেওয়া শর্তের কারণে কেবল জাপানি প্রতিষ্ঠান কিংবা জয়েন্ট ভেঞ্চারই দরপত্রে অংশ নিতে পেরেছে বলে এই সংবাদে বলা হয়েছে। শুধু তাই নয়, দর প্রস্তাব বেশি হলে তা কমানোর জন্য দ্বিতীয়বার দরপত্র আহ্বানের সুযোগ রাখা হয়নি। এই সুযোগে জাপানের ঠিকাদার প্রতিষ্ঠানগুলো যে দর প্রস্তাব করেছে তা বিশ্লেষণ করে Dhaka Mass Transit Company Limited DMTCL কর্মকর্তারা বলছেন, মেট্রো রেল দুটি নির্মাণের ব্যয় দাঁড়াতে পারে প্রায় 2 লাখ কোটি টাকা, যা সরকারের প্রাক্কলনের প্রায় দ্বিগুণ। এদিকে ব্যয় কমিয়ে আনতে এবং দরপত্র প্রক্রিয়া প্রতিযোগিতামূলক করতে জাইকার সঙ্গে আলোচনা শুরু করেছে সরকার। প্রয়োজনে তাদের বিকল্প হিসাবে মেট্রো প্রকল্পের জন্য বিশ্বব্যাংক কিংবা এশীয় উন্নয়ন ব্যাংকের কাছ থেকে ঋণ নেওয়ার পরিকল্পনার কথাও জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের কর্মকর্তারা। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, উত্তরাঞ্চলে বন্যার শঙ্কা। এ খবরে বলা হয়েছে, ভারতের গজলডোবা ব্যারেজের সবকটি গেট খুলে দেওয়ায় সৃষ্ট ঢল এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। উজান থেকে নেমে আসা পানি প্রবল বেগে তিস্তায় আছড়ে পড়ার কারণে ডালিয়া ব্যারেজে 44টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। গতকাল বুধবার তিস্তা নদীর পানি বিপদসীমার 7 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তিস্তা ও ধরলার অববাহিকায় 108 স্থানে ভাঙন দেখা দিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এসব ভাঙন কবলিত স্থান ও ঝুঁকিপূর্ণ বাঁধগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। এদিকে উজানের ঢল ফারাক্কা ব্যারেজ হয়ে পদ্মা নদীতে পড়ায় কুষ্টিয়ার 1000 হেক্টর ফসলের ক্ষেত তলিয়ে গেছে। পদ্মার পানিও বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। ইতিমধ্যে কুষ্টিয়ার দুটি ইউনিয়ন পানি বেষ্টিত হয়ে পড়েছে। প্রতিদিনই পদ্মার পানি হু হু করে ফুলে উঠছে। উজানের ঢল এভাবে ধেয়ে আসতে থাকলে উত্তরাঞ্চলে ব্যাপক বন্যার আশঙ্কা করা হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। দৈনিক ইত্তেফাক পত্রিকা শিরোনাম, রাজধানীর সড়কে খানাখন্দে গর্তে পানি দুর্ভোগ।
কোথাও সড়কের ঢালাই ভেঙে লোহার রড বেরিয়ে আছে, কোথাও ভেঙে তৈরি হয়েছে বড় বড় গর্ত। সেই গর্তে পানি জমে চলাচলের ঝুঁকি তৈরি হয়েছে। রাজধানীর প্রধান এবং অলিগলির অনেক সড়কেই এখন এমন ভাঙাচোরা অবস্থায় রয়েছে বলে সংবাদে বলা হয়েছে। এতে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। শুধু সড়ক নয়, রাজধানীর ওভারব্রিজগুলো দীর্ঘদিন ধরে নষ্ট অবস্থায় পড়ে আছে। সেগুলো মেরামত না করায় হকাররা সেখানে দামি যন্ত্রাংশ খুলে নিয়ে যাচ্ছে। রাজধানীর এয়ারপোর্ট ওভারব্রিজে এমন চিত্র দেখা গেছে। এমন বেহাল অবস্থায় সড়ক ও নাগরিক সেবা চললেও উদাসীন দেখা যাচ্ছে নগর কর্তৃপক্ষকে। সড়ক সংস্কারে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর দুই সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষকে বেশিরভাগ সময় আন্দোলন ঠেকানো ও রাজনৈতিক প্রোগ্রামে সময় কাটাতে দেখা যাচ্ছে। ঢাকার বিভিন্ন এলাকা পরিদর্শন করে সেখানকার সড়কের অবস্থা তুলে ধরা হয়েছে এই সংবাদে। এ নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী ফারুক হাসান মোহাম্মদ আল মাসুদ বলেন, চলতি অর্থবছরে উন্নয়ন খাতে বরাদ্দ রয়েছে প্রায় 690 কোটি টাকা। বিশেষ উন্নয়ন কর্মসূচির জন্য রাখা হয়েছে 990 কোটি টাকা। এর আওতায় রাস্তা, ফুটপাত ও নর্দমার কাজ করা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ বুরহানুদ্দিন বলেন, কোথাও ছোট সংস্কার থাকলে সেটা তাৎক্ষণিক করা হচ্ছে। অন্য ক্ষতিগ্রস্ত সড়কগুলো বর্ষা শেষে সেপ্টেম্বরের দিকে শুরু হবে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, সীমান্তে হুমকির মুখে বাংলাদেশিরা। এ খবরে বলা হয়েছে, ভারতের আসাম রাজ্যে সরকারের বাংলাদেশের সীমান্তের কাছাকাছি আসাম রাজ্য সরকারের বাংলাদেশের সীমান্তের কাছাকাছি বসবাসকারী নৃগোষ্ঠী এবং তাদের বাসিন্দাদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার বসবাসকারী জনগণের জন্য নিরাপত্তা উদ্বেগ বাড়িয়ে তুলেছে বলে মনে করেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা আরো বলছেন, সীমান্তে ভারতের হত্যাকাণ্ড এবং পুশিন অব্যাহত থাকায় আসাম রাজ্য সরকারের এই পদক্ষেপ সীমান্তে সহিংসতা বৃদ্ধি করবে। ভারতীয় সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, 29শে মে আসামের মন্ত্রিসভা বাংলাদেশের সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চলে এবং বাংলাদেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ স্থানে বসবাসকারী নৃগোষ্ঠী এবং স্থানীয় নাগরিকদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার জন্য একটি বিশেষ প্রকল্প অনুমোদন করেছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, তার সরকার একটি পোর্টাল তৈরি করেছে যেখানে সংবেদনশীল এলাকায় বসবাসকারী নৃগোষ্ঠীরা অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন বলে বলা হয়েছে এবং বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের বাংলাদেশ সংবাদ শিরোনামগুলো।
আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলছেন জিএম কাদের। গণমাধ্যমের বিরুদ্ধে এনসিপির যুব সংগঠনের অভিযোগের প্রতিবাদ সম্পাদক পরিষদের। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেইনি বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ট্রাম্পের সঙ্গে ফোনালাপে কিছুটা আশা পেল ইউরোপীয় নেতারা। বৈঠকে পুতিনকে কি টলাতে পারবেন মার্কিন প্রেসিডেন্ট? প্রতি মাসেই খুনের ঘটনা বেড়েছে, কেন নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার? এবং পত্রিকা শিরোনাম, দ্বিধায় দলগুলো, পথ খুঁজছে কমিশন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।